হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Lutfa village cooking. তো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাই খুবই ভালো আছেন। তো আজ আপনাদের জন্য খুবই মজাদার একটা রেসিপি নিয়ে এসেছি। আজ আমি বরবটি, আলু এবং টমেটো দিয়ে একদম জিভে জল আনা মজাদার একটা মাছের ঝোলের রেসিপি শেয়ার করব। যে একবার খাবেন সে কিন্তু বারবার খেতে চাইবেন এই রান্নাটা। তো চলুন কিভাবে রান্নাটা করি দেখে নিন। নতুন পুরাতন রাঁধুনি ছাড়াও ব্যাচেলর প্রবাসী ভাইয়েরা কিন্তু খুব সহজে রান্নাটা করে নিতে পারবেন। তো বন্ধুরা, এই পর্যায়ে গিয়ে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করছি, আপনারা যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিও ক্লিক করে রাখবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন। তো চলুন রেসিপিটা শুরু করি। তো বরবটি রান্নার জন্য প্রথমে এখানে কিন্তু আমি বরবটি নিয়েছি। এখানে আগে বলে দিচ্ছি, বরবটিটা কিন্তু আমাদের নিজস্ব গাছের, খুবই তরতাজা। তো দেখুন, এখানে একদম স্লাইস করে আলু কেটে নিয়েছি। বরবটিগুলো কেটে একদম পরিষ্কার করে কিন্তু আমি ধুয়ে নিয়েছি। তো এখানে নিচ্ছি আমি মাছটাও কিন্তু কেটে একদম পরিষ্কার করে ধুয়ে পানিটা ঝরিয়ে নিয়েছি। তো এখন আমি মাছে কিছু মশলা অ্যাড করে দিচ্ছি। তো এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চামচ পরিমাণ হলুদ গুঁড়া আর একদম সামান্য পরিমাণে মরিচের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ তেল। আমি সবসময় কিন্তু ম্যারিনেটের সময় একটু তেল ইউজ করি, এতে করে মশলাটা কিন্তু মাছের গায়ে খুব তাড়াতাড়ি সেট হয়ে যায়। তো দেখুন, এই মাছ যে কোনো মাছ দিয়ে কিন্তু আপনারা একদম সেম প্রসেসে রান্নাটা করে নিতে পারেন। তো মাছটা ম্যারিনেট করা হয়ে গেছে। এখন আমি চলে যাচ্ছি চুলায়। চুলায় একটা প্যান বসিয়ে তেল দিয়ে দিচ্ছি। এখানে আমি 3 টেবিল চামচ। এই তেলে কিন্তু আমি সম্পূর্ণ রান্নাটা করব। তো তেলটা গরম হয়ে এলে একে একে মাছগুলো ভাজার জন্য দিয়ে দিচ্ছি। তো মিডিয়াম আঁচে মাছগুলো কিন্তু আমি ভেজে নিব, একটু লাল লাল করে ভাজবো। তো যারা নিয়মিত ভিডিও দেখেন তারা কিন্তু জানেন আমি একটু লাল লাল করে মাছটা ভেজে রান্না করি। তো মাছগুলো যখন এক সাইড থেকে হয়ে আসবে তখনই কিন্তু মাছগুলো একটু উল্টিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, এরকম কিন্তু আরো অনেক মজার মজার রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে। একদম সহজ পদ্ধতিতে আমি কিন্তু আপনাদের ভিডিওটা তৈরি করে দেখানোর চেষ্টা করি। তো দেখুন, কথা বলতে বলতে কিন্তু মাছগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি তুলে নিচ্ছি। তো বন্ধুরা, এখন আমি একই তেলে ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি কিছু মেথি। চাইলে কিন্তু এখানে আপনারা জিরাও ইউজ করতে পারেন, তবে মেথির ফ্লেভারটা আমার খুবই ভালো লাগে। তো এখানে দিয়ে দিচ্ছি একটা রসুন কুচি, বড় সাইজের একটা পেঁয়াজ কুচি। তো এখন আমি পেঁয়াজ, রসুন এবং সব উপকরণগুলো একটু কিছুক্ষণ ভালো করে ভেজে নিচ্ছি। তো এর ফাঁকে আমি কিছুটা কাঁচামরিচ দিয়ে নিচ্ছি। বরবটি রান্নার ক্ষেত্রে কিন্তু কাঁচামরিচটা তেলের সাথে দিলে খুবই স্ট্রংভাবে কিন্তু কাঁচামরিচের ফ্লেভারটা পাওয়া যায়। ভাজার সময় যখন কাঁচামরিচের ফ্লেভারটা আসে তখন কিন্তু বন্ধুরা খুবই ভালো লাগে।
তো দেখুন আমি এভাবে নেড়ে চেড়ে কিন্তু কিছুক্ষণ ভেজে নিব। তো দেখুন পেঁয়াজ রসুনের কালারটা কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে গেছে, কিছুটা ব্রাউন কালার হয়ে এসেছে। তো এখন আমি একে একে মশলাগুলো অ্যাড করে দিচ্ছি। প্রথমে আমি 1 চামচ পরিমাণ হলুদ গুঁড়া দিচ্ছি, মরিচ গুঁড়া দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ, 1 চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি লবণ। তো লবণটা নিজেদের মতো অ্যাডজাস্ট করে নেবেন। উপকরণগুলো অনুসরণ করেই কিন্তু সব মশলাগুলো অ্যাড করতে হবে। তো মশলাটা আমি কিছুক্ষণ ভেজে নিচ্ছি। তো বন্ধুরা মশলাটা কিছুক্ষণ ভাজা হয়ে গেছে। এখন আমি অল্প একটু পানি অ্যাড করে দিচ্ছি যাতে মশলাটা কষানোর ক্ষেত্রে পুড়ে না যায়। তেলের মধ্যে যদি মশলাটা পুড়ে যায় তাহলে কিন্তু তরকারি কালারটা কালচে হয়ে যায়, তরকারিটা কিন্তু একটু তিতা তিতা ভাব আসে। তাই অবশ্যই একটু পানি ইউজ করবেন। তো দেখুন পানিটা যখন ফুটে আসবে তখন বরবটি এবং আলুগুলো দিয়ে দিচ্ছি। এই অল্প একটু পানি দেওয়ার কারণে কিন্তু সব উপকরণগুলো খুব ভালো করে কিন্তু কষানো যাবে, নিচ থেকে লেগেও যাবে না, তরকারি কালারও কিন্তু একদমই নষ্ট হবে না। তা অবশ্যই এই পর্যায়ে একটু পানি ইউজ করবেন। তারপর আমি ঢাকনা দিয়ে ঢেকে বন্ধুরা এটাকে 2 মিনিটের মতো কুক করে নিব। তো যে কোনো রান্নার ক্ষেত্রে 2-1 মিনিট পর পর কিন্তু কষানোর ক্ষেত্রে এভাবে নেড়ে চেড়ে দিতে হয়, আর খেয়াল রাখতে হবে কিন্তু নিচ থেকে যাতে বন্ধুরা লেগে না যায়। তো দেখুন লো আঁচেই কিন্তু আমি রান্নাটা করছি, চাইলে কিন্তু মিডিয়াম থেকে একটু কমিয়েও রান্নাটা করতে পারেন। তো কষানোর কাজটা একটু সাবধানে করতে হয়। 4 থেকে 5 মিনিটের মধ্যেই কিন্তু সম্পূর্ণভাবে কিন্তু বরবটিগুলো একদম সিদ্ধ হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি কিছুটা টমেটো। তো টমেটোটা কিন্তু একদম শেষ পর্যায়ে দিচ্ছি যাতে টমেটোটা গলে না যায়। তো এখন আমি টমেটোটা দিয়ে একটু নেড়ে চেড়ে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব 1 মিনিটের মতো। তো বন্ধুরা 1 মিনিট পর ফিরে এলাম। দেখুন টমেটোগুলো কিন্তু মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। টমেটো সিদ্ধ হতে কিন্তু সময় লাগে না, আমাদের বরবটিগুলোও কিন্তু সিদ্ধ হতে একদম অল্প সময় লাগে, আর এর স্বাদ কিন্তু খুবই ভালো হয় বন্ধুরা। তো দেখুন সবগুলো কষানো হয়ে গেলে এরপর যে আমি কুসুম গরম পানি অ্যাড করে দিচ্ছি। তো চাইলে এখানে অনেকে টমেটোটা গলিয়েও নিতে পারেন, তবে একটু আস্ত থাকলেই কিন্তু খেতে খুব ভালো লাগে। মেখে মেখে খেতে কিন্তু খুবই একটা টক টক ফ্লেভার আসে। ঢাকনা দিয়ে ঢেকে আমি হাই হিটে বলক তুলিয়ে নিচ্ছি। তো বলক চলে এসেছে, এখন আমি ঢাকনাটা তুলে নিলাম। এখন আমি কিছুটা ধনেপাতা কুচি দিয়ে নেব। তো একবারে সম্পূর্ণ ধনেপাতা কুচি দেবো না, অর্ধেকটা ধনেপাতা কুচি প্রথমে দিয়ে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তো মিশানো হয়ে গেছে। এখন আমি ভেজে রাখা মাছগুলো একে একে দিয়ে নিচ্ছি। তো মাছগুলো দিয়ে একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে লবণটা চেক করে নিচ্ছি। তো লবণ কিন্তু এখানে কিছুটা প্রয়োজন, তা একটু দিয়ে নিচ্ছি।
তরকারিতে লবণ কম হলেও কিন্তু খেতে ভালো লাগে না, আর একদম বেশি হলেও কিন্তু খেতে ভালো লাগে না, তাই নিজেদের মতো করে অ্যাডজাস্ট করে নিতে হবে। তো দেখুন 2 মিনিট পর আবারও ফিরে এলাম, মাছগুলো একটু উল্টিয়ে দিচ্ছি। এতে করে মাছের দুনো সাইডেই কিন্তু মশলাগুলো খুব ভালোভাবে ঢুকবে। যেহেতু মাছটা আমি একটু কড়া করে ভাজি, তাই একটু ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে কিন্তু মশলাগুলো মাছের ভিতরে ঢুকিয়ে নিতে হবে। তারপর আমি বাকি ধনেপাতা কুচিগুলো উপরে দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, এই ক্ষেত্রে কিন্তু অনেকেই ধনেপাতাটা পছন্দ করেন না, সেক্ষেত্রে এটা আপনারা স্কিপ করতে পারেন। তো ধনেপাতা ফ্লেভারটা আমার কিন্তু খুব ভালো লাগে। তো দেখুন কথা বলতে বলতেই কিন্তু রান্নাটা একদমই কমপ্লিট হয়ে গিয়েছে। তো এখন আমি তুলে নিচ্ছি, তুলে গরম গরম সার্ভ করে নিচ্ছি। তো বন্ধুরা দেখুন খুবই সুন্দর একটা ফ্লেভার আসতেছে, বিশ্বাস করবেন না ধনেপাতা ফ্লেভারটা যে জাস্ট ফাটাফাটি লাগতেছে। তো এখন আমি গরম গরম সার্ভ করছি। এটা কিন্তু আপনার রুটি পরোটার সাথেও খেতে পারেন, আর গরম ভাতের সাথে তো জাস্ট কথাই নেই। প্লেটের ভাত যে কখন শেষ হবে আপনারা বুঝতেই পারবেন না। তো যাকে তৈরি করে খাওয়াবেন বন্ধুরা, সত্যিই কিন্তু সে কিন্তু নেক্সট টাইম আপনার কাছে আবারও এটার জন্য রিকোয়েস্ট করবে। এখানে আমি মাছ নিয়েছি পুকুরের একদম তরতাজা তেলাপিয়া আর হয়লা মাছ। এই মাছটা কিন্তু প্রথমে আমি ম্যারিনেট করে নিব। আর এরকম তরতাজা মাছ দিয়ে রান্না করলে কিন্তু যে কোনো তরকারির স্বাদে খুবই ভালো আসে। দিয়ে দেবো 1 টেবিল চামচ লবণ, 1 টেবিল চামচ হলুদের গুঁড়া। হলুদটা এমনভাবে দিতে হবে যাতে মাছগুলো ভালোভাবে কভার হয়। একদম অল্প পরিমাণে মরিচের গুঁড়া দিয়ে দেব। দিয়ে হাত দিয়ে ভালোভাবে একটু মেখে নেব, তাহলে মাছের গায়ে ভালোভাবে ঢুকবে। দেখুন আমি হাত দিয়ে মাখা হয়ে গেছে। এখন ভালোভাবে সেট হওয়ার জন্য দিয়ে দেব 2 টেবিল চামচ তেল। তেলটা দিলে মাছের গায়ে মশলাটা খুবই ইজিলি সেট হয়ে যায় তাড়াতাড়ি। দেখুন এখন মাছগুলো একদম কভার হয়ে গেছে। এখন আমি সাইডে রেখে দেব রেস্টে। দেখুন আমি একটা চাল কুমড়া নিয়েছি, চাল কুমড়াটা এরকম মোটা করে কাটবো, তাহলে রান্নার পর কিন্তু একদম গলে যাবে না। এটা কিন্তু আমি ধুইনি, প্রথমে আমি টেলে নেব। টালার জন্য চুলে একটি প্যান বসিয়ে প্যানটা গরম হয়ে এলে দিয়ে প্রথম এভাবে আস্তে আস্তে চাল কুমড়াগুলো সাজিয়ে দিয়ে দেব। মিডিয়াম টু হাই হিটে কিন্তু টালতে হবে। টেলে যদি আপনি চাল কুমড়াটা রান্না করেন তাহলে চাল কুমড়ার স্বাদও কিন্তু খুবই সুন্দর আসবে আর ফ্লেভারটাও খুবই ভালো আসবে। দেখুন এক সাইড যদি এরকম পোড়া পোড়া হয়ে যায় তাহলে অপর পাশে এভাবে উল্টিয়ে দেব। দুনো সাইড এভাবে পোড়া পোড়া হয়ে গেলে এখন আমরা তুলে বাকি একইভাবে আমি সবগুলো টেলে নেব। দেখুন টালা হয়ে গেছে। এখন একটা পাত্রে রেখে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নেব। আর চাল কুমড়া টালার আগে কিন্তু কোনোভাবেই ধুবেন না, তাহলে কিন্তু টালতে গেলে একদম গলে যাবে। এখন ভালোভাবে হাত দিয়ে কষলে কষলে এই যে কালো অংশগুলো সেগুলো তুলে নেব। আর না থাকলেও কোনো সমস্যা নেই, এটা খেতেও কিন্তু খুব একটা ভালো একটা সেন্ট পাওয়া যায়। ধোয়া হয়ে গেছে। এখন আমরা পরিষ্কার জায়গায় তুলে রেখে দেব, পানিটা ঝরিয়ে নেব। একই প্যানে দিয়ে দেব 3 টেবিল চামচ তেল। তেলটা গরম হয়ে এলে ম্যারিনেট করা মাছগুলো ভেজে নেব। মাছগুলো কিন্তু একটু লো হিটে ভালোভাবে ভাজতে হবে। একটু লাল লাল করে আমি ভাজবো। আপনারা যদি একটু লাল লাল করে ভাজতে না চান, যে যেরকম ভাজাটা খেতে পছন্দ করেন সে অনুপাতেই মাছগুলো ভেজে নেবেন।
দেখুন মাছগুলো কিন্তু দুনো সাইড ভাজা হয়ে গেছে। এখন আমরা তেল ছেঁকে তুলে নেব। একইভাবে আমি বাকি মাছগুলো ভেজে নেব। দেখুন আমার বাকি মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নেব। এই রান্নাটা কিন্তু আপনি যে কোনো মাছ দিয়ে রান্না করতে পারেন। এখন আমি একই তেলে ফোড়নের জন্য মেথি দিয়ে দেব। মেথিটা একটু ফুটে এলে দিয়ে দেবো 2 চামচ রসুন কুচি, 3 চামচ পেঁয়াজ কুচি আর 3-4টা কাঁচামরিচ দিয়ে ভালোভাবে নেড়ে একটু নরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। দেখুন নরমও হয়ে এসেছে, সাইড থেকে একটু ব্রাউন ব্রাউন কালার চলে এসে তখনই ধুয়ে রাখা চাল কুমড়াগুলো দিয়ে দেব। চাল কুমড়াগুলো এভাবে তেলের সাথে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। দেখুন মিশানো হয়ে গেলে এখন কিছু মশলা অ্যাড করব। দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, 1 চামচ হলুদের গুঁড়া, আর আমি এখানে 1.5 চামচ মরিচের গুঁড়া অ্যাড করেছি, কারণ আমার তরকারিতে একটু ঝাল খেতেই ভালো লাগে। আপনারা যে যেরকম ঝাল খান সেই অনুপাতেই কিন্তু ঝালটা অ্যাড করবেন। এখন ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেবো 2 মিনিটের জন্য। দেখুন 2 মিনিট পর ঢাকনাটা তুলে আবারও নেড়ে মিশিয়ে দেব। এভাবে 2-3 মিনিট পর পর ঢাকনাটা তুলে ভালোভাবে মিশিয়ে কষিয়ে নিতে হবে। কষাতে কষাতে কিন্তু আমি চাল কুমড়াগুলো সিদ্ধ করে নেব। এভাবে তেলের মধ্যে সিদ্ধ হয়ে গেলে এখন অ্যাড করব কুসুম গরম পানি। আর পানিটা কিন্তু এখানে অবশ্যই কুসুম গরম পানি অ্যাড করার চেষ্টা করবেন, তাহলে আপনার তরকারির স্বাদটা খুবই ভালো আসবে। এখানে আমি 1 কাপের একটু বেশি পানি অ্যাড করেছি। আর এরকম ঝোল ঝোল তরকারিটা খেতে ভালো লাগে। এই ঝোলটা কিন্তু একদম তরকারির জন্য পারফেক্ট। এই ঝোলটা একদম পাতলাও হবে না আর একদম গাঢ়ও হবে না। তারপর ঢাকনা দিয়ে ঢেকে বলক চলে আসা পর্যন্ত অপেক্ষা করব। ঢাকনাটা তুলে দেখুন বলক চলে এসেছে। দিয়ে দেবো কিছু ধনে পাতা কুচি। ধনে পাতা দিয়ে যে কোনো তরকারি রান্না করলে খুব সুন্দর একটা ফ্লেভার পাওয়া যায়। এখন একটু মিশিয়ে নেব, তাহলে সম্পূর্ণ তরকারিতে ধনে পাতার ফ্লেভারটা ঢুকে যাবে। তারপর দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলো। মাছগুলো দেওয়া হয়ে গেলে আবার ঢাকনা দিয়ে ঢেকে দিব 1 থেকে 1.5 মিনিটের জন্য। দেখুন 1 থেকে 1.5 মিনিট পর ঢাকনাটা তুলে নিলাম। এখন মাছগুলো আস্তে আস্তে উল্টিয়ে দেবো, তাহলে মাছের দুনো পাশেই কিন্তু মশলাটা ভালোভাবে ঢুকবে, মাছটাও খেতে অনেক ভালো লাগবে। মাছগুলো উল্টানো হয়ে গেলে এরপর যে অবশ্যই লবণটা চেক করে নেব। আমার আরেকটু লবণ লাগবে, তাই আমি লবণ দিয়ে দিচ্ছি। এরপর ঢাকনা দিয়ে ঢেকে একদম ভালোভাবে কষিয়ে নেব। 2 থেকে 3 মিনিট কষালেই কিন্তু আমাদের রান্নাটা পারফেক্ট হয়ে যাবে। দেখুন এরকম ঝোল থাকা অবস্থায় কিন্তু আমরা নামিয়ে নেব। এখন শুধু গরম গরম পরিবেশন করার পালা। দেখুন তরকারি কালারটা মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে। এটা গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু জাস্ট জমে যাবে। এই রেসিপিটা খুবই ইজি আর খেতেও কিন্তু খুবই মজার। আর বন্ধুরা, এই রেসিপিটা যদি আপনারা আমি যেভাবে রান্না করেছি সেভাবে রান্না করেন, তাহলে চাল কুমড়া যে কতটা মজাদার হয় তরকারি তা বুঝতে পারবেন। অবশ্যই বাসায় রেসিপিটা একবার হলো ট্রাই করবেন। ভালো লাগলে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনারা যদি আমার পাশে থাকেন তাহলে আমি আরও সামনে এগিয়ে যেতে পারবো। আজ এখানে শেষ করছি। পরবর্তী ভিডিও দেখার আগ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।